Hello everyone, Hanif Enterprise bus যেটি সেটি এখন আরও একটি পার্টে দেখানো হবে। এই বাসটির কালার কিংবা ডিজাইনে আরেকটি ডিজাইন করা হয়েছে এবং হানিফ পরিবহন বাসগুলোর যেমন হলো নন এসি বাস, যেহেতু আমরা দেখেছি মার্সিডিজ বেঞ্জের কালারের বাস, এখন হলো হিনো ওয়ানজে বাস। হিনো ওয়ানজে বাসের নতুন ডিজাইন সেটি দেখব। সম্পূর্ণ বাস জুড়ে নতুন কালারগুলো দেখা যাবে। বাসটি হিনো ওয়ানজে পরিবহন দেখতে পাচ্ছি, এভাবে নতুন কালার যুক্ত হয়ে একই রকম হানিফ এন্টারপ্রাইজ দেখতে পাচ্ছি। পাশাপাশি মনে হচ্ছে ব্যাকপার্টে আরেকটি সেম রকম বাস রয়েছে। হ্যাঁ, পাশাপাশি সেম রকম বাস কিন্তু হানিফ এন্টারপ্রাইজ হিনো ওয়ানজে চেজেস দিয়ে কিন্তু বের হয়েছে। বাসগুলোর যেভাবে দারুণ নজর কাড়া কালারগুলো দিয়েছে এবং একই সাথে এই বাসগুলোতেও নজর কাড়া ফিনিশিংয়ে আপডেট দেখলাম। আপডেট দেখানোর জন্য হানিফ পরিবহনটিকে দেখানো হয়েছে। এখন আমরা এখন দেখব এফকে পরিবহনটি এবং এই পরিবহনের কালার যেটি সেটি কোনো অংশে কমতি নেই, যে বাসের ডিজাইন এবং আউটলুক সম্পূর্ণ বাস হলো। এবং এই বাসটির পাশাপাশি বাসগুলোকে দেখানো হচ্ছে এবং এফকে পরিবহনটির কালার সমূহ দিয়ে যেন নতুন আলোড়ন সৃষ্টি করলো যেটি সেটি দেখতে পাচ্ছি। এবং বাসটির নতুন আপডেট যেটি সেটি দেখানো হচ্ছে। বাসটিতে বেশ কিছু কালার খুবই সূক্ষ্মভাবে অ্যাপ্লাই হয়েছে এবং পরিবহনটি একটি আপডেট চ্যানেলটিতে নিয়ে আসা হলো। যে কোনো বাসের ভিডিও দেখতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, চ্যানেলটি ফলো করুন এবং বাসের আপডেট প্রতিনিয়ত সকল ধরনের বাসের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ।